আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে। সরাসরি কারখানা থেকে অর্ডারি পণ্য ডেলিভারি যাবে কিছুক্ষণ পর, সেই জন্য ভিডিওটা করে রাখলাম। উপরে ডাস্ট ডেলিভারি যাওয়ার আগে আপনার মুছে দেবে, বাট আমি আগে ভিডিওটা করে ফেললাম। বাট আপনারা যারা মানে কালারটা তেমন ফিনিশিং বোঝা যাচ্ছে না ক্যামেরার জন্য, মানে মোবাইলের ক্যামেরা তো সেজন্য ভালো বুঝতে পারতেছেন না। আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন কালার ফিনিশিংটা কীরকম। এটা one light colour, brand copy colour, এবং এটা সম্পূর্ণ 18 মিলি দিয়ে তৈরি এবং প্রত্যেকটা ফার্নিচারে 18 মিলি দিয়ে তৈরি হয়েছে। চারটা ফার্নিচার রয়েছে, একটা চেস্ট অফ ড্রয়ার, একটা পড়ার টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা wardrobe. প্রত্যেকটাই বিগ সাইজ। পড়ার টেবিল 5 ড্রয়ার এবং ড্রেসিং টেবিল বড় সাইজের ড্রেসিং টেবিল, সাইড ড্রেসিং টেবিল, তিনটা সেলফ রয়েছে এবং আপনার সুরেক রয়েছে বড় সাইজের। যাই হোক, যে যেরকম সাইজ নেবেন সেরকমই দেওয়া যাবে। এবং আপনার প্রোডাক্ট নেওয়ার আগে আমি কিছু জরুরি কথা বলে নেই। যারা প্রবাসী ভাইরা আছে, ওনারাই আমাদের থেকে বেশি ফার্নিচার পারচেস করে থাকেন। এটা একটা প্রবাসী ভাইয়ের ফার্নিচার। সো যারা নেবেন দেখে শুনে বুঝে নেবেন, এটাই বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে সাজেস্ট থাকবে আপনাদের। আপনাদের যদি ফার্নিচার রিলেটেড তথ্য প্রয়োজন হয়, যেমন বোর্ডটা আসলে কী ধরনের, কী দিয়ে কোন ম্যাটেরিয়ালসে বোর্ডটা তৈরি হয়, কোনটা উন্নত মানের বোর্ড, কোন ফিনিশিংটা উন্নত মানের, কোন জিনিসটা নিলে আমার লং লাস্টিং হবে, কোন জিনিসটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কোন জিনিসটা ফাঙ্গাস হবে, এভরিথিং সব ডিটেলস জানতে ভিডিওতে দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার দিতেও ভিডিওতে দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছ দিয়ে তথ্য পেয়ে আমার কাছে অর্ডার দেওয়া লাগবে এমন কোনো কথা নয়। আমার কাছ দিয়ে যদি আপনার উপকার হয়, যদি আপনি কিছু তথ্য জানতে পারেন, ভবিষ্যতে ফার্নিচার কিনতে আপনার উপকৃত হয়, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আমি যে মার্কেটিংয়ের জন্য যে আপনাকে হেল্প করে আপনাকে আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করবো এইরকম না, আমি আপনাকে সাহায্য করব প্রোডাক্ট নেওয়ার জন্য। আমার কাছ দিয়ে নেন বা অন্য কারো কাছ দিয়ে নেন, আমার কাছ দিয়ে নেন বা হাতিলের কাছ দিয়ে নেন, যার কাছ দিয়ে নেন, আপনার প্রোডাক্ট পেতে সহায়তা হবে। আমি এতটুকু হেল্প আপনাকে করতে পারবো। যাই হোক, যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং যে কোনো ডকুমেন্ট, ফার্নিচারের ডকুমেন্ট জানতে চাচ্ছেন, তারা ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এবং যারা দেশে আছেন তা এবং আমার বিনিময় ফার্নিচারের শোরুম কারখানা ভিজিট করতে যাচ্ছেন, তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি। তারা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে হাতের পূর্ব দিকে তাকাবেন, সরি হাতের পূর্ব দিকে বলতে স্থানের পূর্ব দিকে তাকাইলেই দেখবেন বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক লেখা আছে গেট। ওই গেটের নিচে এসে বললেই হবে যে বিনিময়, আপনি ট্রান্সমিটার মোড় যাবেন, ট্রান্সমিটার মোড় আসলেই বিনিময় ফার্নিচারের শোরুম ভিজিট করতে পারবেন। মাত্র 10 টাকা আপনার অটো ভাড়া নেবে। সো বুঝতেই পারছেন, একদম সহজে আসতে পারবেন। আর একটা সহজ পন্থা হচ্ছে গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন এবং বিনিময় ফার্নিচার লোকেশন আসবে, নিচে লেখা আসবে ইংলিশে আবদুল্লাপুর আটিপাড়া রোড, ওই লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারবেন বিনিময় ফার্নিচারের শোরুমে। আপনারা চাইলে কারখানা ভিজিট করতে পারবেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। অনেকে কারখানা ভিজিট করে, অনেকে করে না। এটা হচ্ছে অনেকের মানে সত্যতা যাচাইয়ের জন্য যে আসলে কারখানা আছে কি না, সেই জন্য। যাই হোক, যারা আরও নিত্য নতুন ফার্নিচার রিলেটেড আপডেট পেতেছেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।